এখন হয়েছে আসল খনি শাস্তি পায় না আর যারা প্রকৃত দোষী লোপাট করে যায় যে যার মতো খুশি গা ঢাকা দিয়ে লুকিয়ে হয়ে থাকে নির্দোষী কোন যন্ত্রণা দেশে গোপনে সেটিং এর আয়োজন ক্ষমতার অর্থের জোরে সব প্রয়োজন কাকে দেখাবো বুকের ব্যথা লিখে যায় সত্যটা উচিত বিচার আর পায় না সবাই সত্য হয়ে যায় মিথ্যা এমন কর্মকাণ্ড চলেছে দেশে মানুষের জলে বুকে আগুন সইতে আর আমি পারি না অসহায় মানুষের ক্রন্দন হৃদয় পুড়ে আর জীবনে মনটা আমার একে কয় কবে হবে এর মুক্তির উদয় দুনিয়াটা শুধুই সাপে মানুষ আর মানুষ নয় যত দেখি সব কিছু মিছে শুধুমাত্র পুরো অভিনয় সরল মন্টালি কেন নিঠুর খেলা খেলো সবে বাস ভালো দেশ বাঁচাও দেশের দিকে চোখ তেল শয়তান যারা যত কাজ করে যাও অন্তর ভরা দিছে করে যায় দেশ দেশের ক্ষতি সর্বনাশা দুর্নীতির মূলে দেশকে ভাষায় অকুলে ছল করিয়া কলা কৌশল দেশ জাতির কথা ভুলে রক্ত করছে টলমল কবে হবে এমন দোষীদের শাস্তি আমার চোখের পাতা করছে ব্যথা অশ্রু ঝরে পানি কাজের দায়িত্বের মাথা অসৎ যারা তারাই নেয় ঘুষের টাকা পদাধিকার ক্ষমতার জোর সত্যকে মিথ্যা যাই বোঝা টাকার লোভে খাটাই বুদ্ধি চালাকিতে স্বার্থ সিদ্ধি যাই যেচে না সময় এসে অবশেষে মানবরূপী দানব গুলোর যাই বোঝা ছলা কলা